বিশেষ চাহিদা সম্পন্ন কিশোরকে সহায়তা প্রশাসনের। বিশেষ চাহিদা সম্পন্ন একটি কিশোরকে সহায়তা জেলা প্রশাসনের। সোমবার মাধ্যমিক পরীক্ষার পরিস্থিতি খতিয়ে দেখতে বিভিন্ন স্কুলে পরিদর্শনে যান মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। ঠিক সেই সময় জেলাশাসক এক কিশোরকে ভিক্ষাবৃত্তি করতে দেখেন। এরপরেই তাকে সহায়তার আশ্বাস দেন জেলাশাসক। মঙ্গলবার জেলাশাসকের নির্দেশে মালদার মানিকচকের রায়পুর এলাকার কিশোর বিশু রায়ের বাড়ি পৌঁছে যান প্রশাসনিক আধিকারিকেরা। এদিনের এই কর্মসূচিতে মানিকচক ব্লকের বিডিও অনুপ চক্রবর্তী, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, মানিকচক গ্রামীণ হাসপাতালের চিকিৎসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা উপস্থিত ছিলেন। এই ব্যাপারে মানিকচকের বিডিও জানিয়েছেন, জেলা শাসকের নির্দেশ মতো তারা এই কিশোরের বাড়িতে এদিন আসেন। সরকারি সুযোগ সুবিধা তারা পান কিনা সেসব বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হয়। পাশাপাশি অর্থ সাহায্য, খাদ্য সামগ্রী এবং বস্ত্র তুলে দেওয়া হয় কিশোরকে। এছাড়াও রেশন সামগ্রী বাড়িতে পৌঁছে দেওয়া, শিক্ষা সামগ্রী ব্যবস্থা করে দেওয়া, আগামী দিনে তার পায়ের অপারেশনের ব্যবস্থা ও প্রশাসনের পক্ষ থেকে করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
কালকে মালদা গেছিলাম।
কেন? কি করছিল মালদায়?
মালদায় বসছিলাম
কোথায় বসেছিলে?
স্কুলে ওখানে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো তো?
তারপরে ডিএম এসেছিলো,
হুম, কি বললো তোমাকে?
তারপরে বললো ঠিক আছে ব্যবস্থা হবে।
ব্যবস্থা হবে। আজকে কে এসেছিল তোমার বাড়িতে?
আজকে স্যার এসেছিলো।
আচ্ছা, কি বললো তোমাকে? পড়াশোনা করতে বলেছে?
হ্যাঁ।
হুম, ভালো লাগছে তোমার?
হ্যাঁ।
আর বাইরে যাবে?
না।
হুম, পড়াশোনা করবে তো? তোমার নাম
নাম বিশু রায়।
কীরকম?
আমার ছেলে আমার ছেলে যখন তখন বাইরে থেকে বেরিয়ে যায়।
না বলে?
হ্যাঁ, এবার না বলে বেরিয়ে যায়, আমরা খোঁজাখুঁজি করি, তারপরে ওকে স্কুল প্রাইভেট যেতে বলি, এটাই আর কি।
আচ্ছা, হুম,
আর কি বলবো ওকে। কালকে কালকে তো বেরিয়ে চলে গেল নিজের মনে, আমি কি যেতে বলেছি ওকে?
সেখানে
সেখানে দেখতে পাচ্ছি কি বাইরে থেকে মোবাইলে দেখতে পাচ্ছি কি আমার ছেলেকে এরকম এরকম হয়েছে।
হুম, কে এসেছিল? ডিএম সাহেব এসেছিল?
না, কালকে আসেনি। হ্যাঁ,
আচ্ছা, তারপর আজকে কি হলো?
আজকে ওই যে জিনিসপত্র লাগে ওকে দিয়ে গেছে।
আচ্ছা, আর কি জানালো আপনাদের?
আমি চাই কি আমার ছেলের পাটা ওটা অপারেশন করতে গেলে ভালো হয়ে যাবে, এটা হেল্প করলে আমার ভালো হবে।
আচ্ছা, কি
বলছে আমার সঙ্গে যোগাযোগ করবে।
আচ্ছা করে দিবে বলেছে। আচ্ছা, এরকম সহায়তা পেয়ে আপনার কীরকম লাগছে?
যদি ছেলে ভালো হয়ে যায় তো আমার খুব ভালো লাগবে।
হুম। পড়াশোনা করে আপনার ছেলে?
হ্যাঁ, করে ক্লাস নাইনে, টেনে টেনে
ঠিক আচ্ছা, কোন স্কুল?
বিএসএস আছে।
মানসিক অবস্থা ভালো রয়েছে? মাথার অবস্থা ঠিক আছে?
হ্যাঁ, মাথার অবস্থা আছে, কিন্তু এটা প্রেশার হাই আছে, আমরা জানি না।
আচ্ছা, ওষুধ দিয়ে ওষুধ লিখে দিয়ে গেছেন?
হ্যাঁ, ওষুধটা এখন লিখে দিয়ে গেল চেক আপ করে।
ডাক্তার এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
ঠিক আছে, আপনার নামটা বলবেন?
আমার নাম ছায়া রায়।
আমরা এসছি কারণ ও হচ্ছে বিশু রায়, ও আমার মথুরাপুর রায়পাড়ার বিএসএস হাই স্কুলে ক্লাস নাইনের টেনের স্টুডেন্ট। ও গতকালকে মালদাতে ডিএম স্যার ওকে দেখে দেখে ওর ওকে ওর সম্পর্কে জানে এবং সমস্ত রকম হেল্পের জন্য আমাকে নির্দেশ দেয় যে কি পরিস্থিতি আছে আর কি হেল্প লাগবে। তো আমি ওই জন্য এখানে আজকে এসেছিলাম। ওনারা পিএমওয়াই টাকা পেয়েছেন, পুরোপুরি এক লাখ কুড়ি হাজার টাকা পেয়েছেন, সেটা দিয়ে ঘর বানিয়েছেন। ওনার মা লক্ষ্মীর ভাণ্ডার পান, আর বিশু যে আছে সে মানবিক ভাতা পায়। তাছাড়াও আমরা ওকে এক হাজার টাকা দিলাম ওর টিউশন এবং স্কুলের ব্যাপারে। আমরা ফুড সাপ্লাইয়ের ইন্সপেক্টরের সঙ্গে কথা বলে ডিলারকে এখানে ডেকে পাঠিয়েছিলাম। রেশন ডিলার এখানে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে ওর যে অ্যালটমেন্ট সেটা বাড়িতে এসে দিয়ে যাবে, এটা বলা হলো। এখন যেহেতু মাধ্যমিক এক্সাম চলছে ওই জন্য স্কুল এবং আমাদের যে এসআই আছে তাদের ডিস্টার্ব করিনি। তাদেরকে আমি বলে দিয়েছি যে ওর স্কুলের ফিস এবং রেগুলার যে ক্লাসের জন্য বইপত্র যা লাগবে সেগুলো আমরা ব্যবস্থা করে দেব। তাছাড়াও আমরা ইনিশিয়ালি আমাদের যে ডিএম কিট, তারপুলিন, চাল, ডাল, চিড়ে, গুড়, মুড়ি, সর্ষের তেল যাবতীয় কিছু রান্নার জন্য যেগুলো লাগে এবং তার সঙ্গে শীতের কম্বল আর শাড়ি, লুঙ্গি, এগুলো আমরা ওনাকে আজকে তুলে দিলাম। তাছাড়াও আমাদের সঙ্গে বিএমওই সাহেব মেডিকেল অফিসার পাঠিয়েছেন, উনি চেক আপ করেছেন, ওর প্রেশার একটু হাই আছে, যার জন্য উনি ওষুধ রেকমেন্ড করেছেন। এছাড়াও আমরা যেটা জানলাম যে আগে পিজিতে দেখিয়েছিলেন যে পায়ের যে প্রবলেমটা আছে সেটা ঠিক হয়ে যাবে, এটাই অভিমত দিলেন। তো সেই ব্যাপারে আমরা ডিএম স্যারের সঙ্গে কথা বলে কিছু ব্যবস্থা নেব। এই হচ্ছে বিষয়।
আচ্ছা স্যার,
সরকারি প্রকল্পের সমস্ত কিছু পেয়েছেন বলে ওনারা খুশি আছেন। ওনারা এখন যে হেল্পটা চাইছেন আমাদের কাছে সেটা যে ওই পায়ের অপারেশনের বিষয়টা দেখার জন্য, যেটা আমরা হায়ার অথরিটির সঙ্গে কথা বলে ব্যবস্থা করব।
ঠিক।